ওম অখণ্ড সংহিতা বা শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, অষ্টম খণ্ড। ভগবানকে যে চায় সে পায়। বৈকালিক ভ্রমণ সমাপ্ত করিয়া আসিতে আসিতে সন্ধ্যা হইল। ইতিমধ্যে বহু জ্ঞানোপদেশ লব্ধ ব্যক্তি জমা হইয়াছেন। সকলে নিজ নিজ আসনে উপবিষ্ট হইলে শ্রী শ্রী বাবামণি বলিতে লাগিলেন, ভগবানকে যে চায় সে পায়, যে চায় না সে পায়ও না। শ্রী শ্রী বাবামণি বলিলেন, ভগবানকে পাওয়ার বিঘ্ন ভয়, লজ্জা, সংকোচ, চিত্তের সংকীর্ণতা ও স্বার্থপরতা। ভগবানকে পাওয়ার বিঘ্ন ভগবানকে ছাড়া অন্য বস্তুতে আসক্তি, পরনিন্দা, পরচর্চা, পরানিষ্ঠ প্রবৃত্তি। ভগবানকে পাওয়ার বিঘ্ন অন্যায়োপার্জিত অর্থে জীবন ধারণ বা কুপথে অর্থার্জনের চেষ্টা। ভগবানকে পাওয়ার বিঘ্ন পরদার গমন, পরপুরুষ গমন ও অপরিমিত ইন্দ্রিয় সেবা। ভগবানকে পাওয়ার বিঘ্ন ভগবানে অবিশ্বাস, তার অস্তিত্বে অবিশ্বাস, তার কৃপায় অবিশ্বাস, তার শক্তিতে অবিশ্বাস, তার মঙ্গলময়ত্বে অবিশ্বাস। ভগবানকে পাওয়ার বিঘ্ন নাম যশের লোভ, অসহিষ্ণুতা এবং যৌগিক ঐশ্বর্যাদিতে মত্ততা। এসব বিঘ্নগুলিকে বর্জন করতে যে দৃঢ় সংকল্প হয়েছে, বুঝতে হবে ভগবানকে সত্যি সত্যি সে চাচ্ছে। এসব বিঘ্ন বর্জন করে দিনান্তে যে একটিবার ভগবানের নামোচ্চারণ করে, তার ওই একটিবার ডাকাতেই কোটিবার ডাকার ফল হয়।